হ্যাঁ,
শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই ঝড় বৃষ্টিটা দেখে ভেবো না যে আজকের এটা আমি গতকাল শ্যুট করেছিলাম। তো যারা ভিডিও দেখছো তাদেরকে খুব খুব ভালোবাসা আমার তরফ থেকে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকো আর ভালো থাকো। তবে এই বৃষ্টিটারও দরকার ছিল, প্রচণ্ড গরম পড়েছিল।
এই দেখো আজকে সুজি আর পরোটা খাবে, কেননা আজকে মঙ্গলবার নিরামিষ, এই জন্য সুজি পরোটা, আজকে আর ডিম টিম নেই। ওটা কি আলু পোস্ত? ছিল ঘরে, আবার আনতে বলে দিলাম।
না না, সেরকম নেই।
আলু আর ফোনে পাচ্ছি না, আলু আনতে বলবো, দেখি আরেকবার বলে দিই আলু আনতে।
হুম।
ওই ওই যা, কুকুর ঢুকেছে একটা, তাড়াতে গেছে আর গ্যাক করে উঠেছে ওর উপরে, আর ও ভয় ওইদিকে কি দৌড়। কিরে আদিত্য, এই তুই ওকে কি দিয়ে কি করাচ্ছিস? কি একটা নিয়ে এসছে ঘোড়ার ডিম,
এই তো
শখ মারছে।
না, মাসাজ দিচ্ছে দেখ, এই দেখ মাসাজ দিচ্ছে।
মাসাজ দিচ্ছে।
হুম।
এই দেখো এটা একটা নিয়ে এসছে আমার জন্য, কিন্তু আমি তো সহ্য করতে পারছি না।
আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে।
দেখি দাঁড়া, ধর তো ক্যামেরাটা ধর।
ফোন টোন সব ফেলে দেবে।
হ্যাঁ, আমগুলো খা। একের বিট আছে, 10খানা বিট আছে। ভালো লাগছে?
না, কারেন্ট মারছে, কিন্তু আস্তে আস্তে সহ্য হচ্ছে। ছেলেটার জ্বর হয়েছে কালকের, সর্দি হয়েছে, তাও একে টেনে নিয়েছে আর এসিতে শুয়েছে এই ছেলেটা। সুজিটা এখন মার জন্য নিয়ে যাব, আর আমরাও সুজি পরোটা খেয়ে নিয়েছি টিফিনে। সকাল সকাল সব জামা কাপড় কেচে আর মেলে দিয়েছে বৌমা। এই যে আমি এখন যাচ্ছি মায়ের বাড়ি, মায়ের জন্য এই যে সুজি নিয়েছি, সুজি রান্না করেছিল, সুজিটা খেতে পারে, ওই জন্য সুজি নিয়ে আর যাচ্ছি। খাও। বন্ধ করে দাও।
খাওয়ার একবার, তারপরে বন্ধ করে দেবো।
ওখানে ভয়েস দিয়ে দিতে হবে, কেন অনেক কথা হয়ে যাচ্ছে তোর আর আমার।
হ্যাঁ।
হ্যাঁ করো। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? তুই কি হনুমান? এই দেখো এখানে পোলাও রান্না হচ্ছে আমাদের। আজকে যেহেতু মঙ্গলবার, আজকে তো মানে নিরামিষ খাওয়া, তো নিরামিষ আর কি খাওয়া হবে, পোলাও আর কি হবে, পনির।
পনির হয়ে গেছে।
ও পনির হয়ে গেছে, এই যে পোলাও হয়ে গেছে প্রায়, পনিরটাও হয়ে গেছে এখানে। আর সকালবেলা বাবুকে হচ্ছে এই যে ভাত রান্না করে দেওয়া হয়েছে, ভাত তো অনেকটাই আছে গো, আর ডাল, আর এটা কি, এটা হচ্ছে আলু পোস্ত। মঙ্গলবারে তো এমনি নিরামিষ খাওয়া হয় আমাদের, আর আজকে তো মঙ্গলবার, আবার কালকে হচ্ছে মাছ টাছ বা মাংস টাংস কিছু রান্না হবে।
প্রত্যেক মঙ্গলবারেই আমরা নিরামিষ খাই। আর আজকে একটু বললাম, অন্যান্য সময় তরকারি টরকারি ডাল টাল হয়, কিন্তু আজকের আর ভালো লাগছে না, কত আর নিরামিষ ডাল তরকারি খাবো। ওই জন্য বললাম যে একটুখানি পোলাও রান্না করো। আর বৌমা নিজেই বললো যে মা তাহলে পোলাও করে দেবো, খাবে? আমি বললাম ঠিক আছে করো। এই তো। হ্যাঁ, কখন এসছেন ডাক্তারবাবু?
Yes miss.
ও বলছি কি করতে, এটা কি?
আচ্ছা, আমি অ্যান্টিবায়োটিক দিয়েছি, ওটা একটা দুবার দিন। আর লোশন দিয়েছি, একটা মলম আছে।
এখন খেয়ে দিয়ে নিচের ঘরে দেখো চলে এসছি। দেখো এই যে নিচের ঘরে চলে এসেছি, ঘুমোবো। আর তখন তো দেখলে মাকে ডাক্তার এলো, বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে এসেছিলাম। আর মাকে দেখে গেল, বলল ভেতরে কোনো ইনজুরি নেই, কিন্তু এমনি হচ্ছে ঘাটা সারছে না। এই যে সবসময় এরকম করে মাথা দিয়ে শুয়ে থাকো তো, ওই জন্য ঘাটা সারছে না। আর ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, খুব তাড়াতাড়ি ওটা কিওর হয়ে যাবে বলেছে। ঠিক মতন ওষুধটা লাগাতে বলেছে, আর ওষুধগুলো খাওয়াতেও বলেছে। মলম দিয়েছে একটা লাগানোর জন্য। তো তাই বলছি যে দেখো যখন যখন মায়ের কিছু হবে তখন তখন তো আমাদেরকে ট্রিটমেন্ট করানো দরকার, আর করাবোই, এটা কোনো কথা নয়। আর যাক, এই তো গেল মায়ের ব্যাপার। আর কী রান্না হয়েছে তোমাদের তো আমি দেখালাম। আর এই খেয়ে দিয়ে এখন এই নিচে এসছি। তো এই যে নিরামিষ খেলাম, পোলাও খেলাম, তারপরে পনির খেলাম, আর আমের চাটনি খেলাম। তো ভালোই খেয়েছি আজকে, খারাপ হয়নি। আর মাকে আর পোলাও দিয়ে আসতে যাইনি এবেলা, দেখি যদি পারি তো রাত্রেবেলা দিয়ে আসবো, কিন্তু আমার মনে হচ্ছে না পোলাও গিলতে পারবে মা। পোলাও তো জানো তোমরা কেমন হয়, একটু শুকনো শুকনো ধরনের হয় পোলাওটা, তো কে জানে গিলতে পারবে কি না। তবু দেখি দিয়ে আসবো, যদি একটুও খেতে পারে তো আমার মনটা শান্তি হবে। আমার মা যদি একটুও খেতে পারে আমার ভালো লাগবে। তো চলো আবার হচ্ছে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বিকেলে আবার তোমাদের সাথে কথা বলছি। আর একটা কথা বলবো, যারা আমাকে সাবস্ক্রাইব করছো তাদের মন থেকে অনেক অনেক আমার ধন্যবাদ, আর অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। সত্যি তোমরা খুব ভালো, তা না হলে তো সত্যি এত তাড়াতাড়ি আমি এতটা এগোতে পারতাম না। সরি। তো সত্যি যাদের মন ভালো, যারা হচ্ছে ভালো ভিডিও দেখতে চায় বা ভালো সাংসারিক ভিডিও দেখতে চায়, সংসারের কিছু ভালো জিনিস দেখতে চায়, দেখো সমাজকে নোংরা করার মতন তো অনেক জিনিস অনেকেই দেখায়, কিন্তু দেখো আমি সেরকম ফ্যামিলির বউও না বা মেয়েও না, বা আমি ওই সব দিকে যেতেও পারবো না। সুন্দরভাবে ভিডিও দেবো তোমাদেরকে, যদি তোমাদের ভালো লাগলো লাগলো, নাহলে আমি যেখানে আছি সেখানেই থেকে যাব। কিন্তু অন্য কিছু দেখানো আমাদের দ্বারা সম্ভব হবে না, বা আমি পারবোও না কখনো দেখাতে। তো এরকম সুন্দর ভিডিও দেবো, যদি তোমরা সাপোর্ট করো তো আমার কপাল ভালো, আর না করলে আর কী করবো বলো। এখন সমাজটাই হয়ে গেছে এরকম যে যারা একটু ধরো অন্যরকমভাবে, আমি দেখো কোনো চ্যানেলের নাম নেব না বা আমি কারোর নামে কোনো খারাপ কথাও বলবো না, আমার সেটা বলা উচিতও না। কেউ যদি ভালো কিছু দেখাতে না পারে তার অন্য কিছু তুলে ধরা উচিত না, যেটা সমাজের জন্য ক্ষতিকারক। বা বাচ্চারাও তো ভিডিও দেখে, বাচ্চাদের জন্য হচ্ছে শিক্ষা, যদি কিছু দেখাতেই হয় তাহলে শিক্ষামূলক জিনিস দেখাও, আর না তো আমার মনে হয় না সোশ্যাল মিডিয়ায় এসে কোনো নোংরামি কোনো কিছু দেখানো উচিত। আর তো দেখো এরকম ভালো সুন্দর সুন্দর ভিডিও করব, যদি তোমাদের ভালো লাগে তো তোমরা সাপোর্ট করবে, আর ভালো না লাগলে আর আমার কপাল খারাপ। যাক অনেক কথা বলে ফেললাম, তো তোমরা সবাই সাপোর্ট করছো না, এটা আমি মানবো না যে সাপোর্ট করছো না, আর তোমরা সবাই আমাকে সাপোর্ট করছো, তো আমার ভীষণ ভালো লাগছে। আর অনেক অনেক তোমাদেরকে আমার আবার একবার ধন্যবাদ আর ভালোবাসা। তো চলো বিকেলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে এখন যাচ্ছি ওই মলিনাদির বাড়ি, যেখান থেকে ধূপকাঠি নিই সেখানে যাচ্ছি, যে টাকা দিতে, টাকাটা দিয়ে আসি। চলো যাই। বাড়িতে নেই নাকি? এই সৌমি, তোর মা বাড়িতে নেই রে? তোর মা কই? এই সৌমি, ওখানটায় কোথায়? ও
ওই তো গল্প করছিলাম, তারপর আমার ওখানে দেখো। সাবধান ভাই।
তো বাড়িতে নেই বলছে, ওইদিকে আছে, তো গিয়ে দিয়ে দিই। এই টাকাটা 175 টাকা।
মেয়েদের কি করবে?
এই না
না ভাবছি যে আমার থেকে আমার মেয়ে এতটা ওটাতে জ্বালিয়ে যাচ্ছে, তাই ছেলের মানে বাবার থাকা দরকার।
ঠিক আছে, কোনটা কি?
এটা কি 5 টাকা? ওরে বাবা, অনেক পুরনো টাকা, ওই জন্যই।
এই দেখো এখানে বাসন, পেতলের বাসন সব ভাঙাচোরা যেগুলো আছে এখানে খোঁজাখুঁজি চলছে, ওগুলো নিয়ে একটুখানি যাব বাজারে। এই দেখো পেতলের এই যে এগুলো একটু ভাঙাচোরা ফুটো হয়ে গেছে, তারপরে এই থালাটা ফুটো হয়ে গেছে, এগুলো সব নিয়ে আর দোকানে যাব। দোকানে গেলে এগুলো পাল্টে দেখি কি আনি, একটা কোনো জিনিস আনবো। তবে ভাবছি আজকে আর যাবো না, কালকে যাবো, পরশু দিন পূর্ণিমা, তাহলে কালকে যাবো। এখানে চা হচ্ছে, চা খাবো এখন। আর দেখো বাইরে সন্ধ্যা লেগে গেছে। এই যে এখানে আলু সিদ্ধ দেওয়া হয়েছে, আর এই যে ভাত গালা হচ্ছে এখানে, ভাত হয়ে গেছে তাই তো?
হুম।
আর কিছু করবে না, রুটি করবে নাকি?
না না, পোলাও আছে, পনির আছে, ডাল আছে, আলু পোস্ত আছে।
ও
বেরোবে না, দেখতে হবে ভালো করে।
বাবু আর এখনো কেউ আসেনি ঘরে, আর আমার পেয়ে গেছে ঘুম। আমি একটু অল্প করে ভাত খেয়ে আর শুয়ে পড়বো, এখন খাবো না, একটু পরে খাবো। এখন 10টাও বাজেনি, একটু পরে ভাত খাবো, তো ঘুম পেয়ে গেছে আমার। ছেলেটা যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ একটা টেনশান থেকেই যায় মনের মধ্যে। তোমরা সবাই জানো যে সত্যি ছেলেপুলে বাইরে থাকলে কীরকম টেনশান হয়। তো যতক্ষণ না আসে ততক্ষণ আমি নিশ্চিন্তে শুতেও পারি না। তো এসে যাবে, ফোন করেছিল এসে যাবে। বেরিয়ে গেছে না? না বেরোয়নি এখনও। এবার হয়তো বাবু বেরিয়ে যাবে, খুব বেশি দূরে যায় না, গড়িয়ায় যায়। তাই বলছি যে যতক্ষণ না ছেলে ঘরে ঢোকে ততক্ষণ শান্তি নেই। তা আসুক, চলে আসলে একসাথে সব খেয়ে নেবে। আর আমি সত্যি কথা বলতে একটু আগে আগে খেয়ে নিই, কারণ আমার একটু হজমের প্রবলেম হয়, ওই জন্য আমি আগেই খেয়ে নিই, একটু বেশি রাত করি না খেতে। যেদিন ওরা তাড়াতাড়ি খায় সেদিন একসাথেই খেয়ে নিই সবাই, আর নাহলে আমি আর শুভর বাবা আগেই খেয়ে নিই। আর শুভ আসলে বৌমা আর শুভ দুজনে মিলে খায়। পনিরের তরকারিটা এখানে গরম বসিয়ে দিয়েছে বৌমা, এই গরম হয়ে যাবে তরকারিটা, কেন ফ্রিজে থাকে তো, গরম না করলে খাওয়া যাবে না, ঠান্ডা। আর এই যে এটা কি ডাল না, ডালটা কি নষ্ট হয়ে গেছে?
মুগ ডাল।
এরকম ফেনা ফেনা উঠছে।
ফ্রিজের জিনিস নষ্ট কেন হবে?
ফ্রিজে ছিল?
হুম, মুগ ডাল ওটা।
আচ্ছা, এটা মুগ ডাল। হ্যাঁ গরম হয়ে গেছে, নিভিয়ে দেবো?
হুম, ফুটে গেছে।
হ্যাঁ আচ্ছা, এটাও গরম হয়ে গেছে না গরম করার মতো।
হুম। না।
হ্যাঁ, পনির পোলাও টোলাও সব আছে, আর অন্য কিছু আর রান্না হবে না। আমি একটু ভাতই খাবো, পোলাও ফুলাও আর ভাল লাগছে না খেতে।
ভাত খেয়ে আর শুয়ে পড়বো, কেন আবার ঘুম পাচ্ছে, 10টা বাজতে যায়, 10টা বাজবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আবার আগামী দিন সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিও দেখছো, যারা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর লাইক করে দিও, হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো টাটা, শুভরাত্রি।